আমার মনে হয় যে অবস্থা শুরু হয়েছে, যে অবস্থা শুরু হয়েছে, আপনার যদি এই ইয়ে, কি বলে টেম্পু বা ইয়ে এগুলো যদি ইয়ে না করেন, আপনার সীমিত না করেন, তাহলে রায়পুর বাজার সামনে থেকে হাঁটা যাবে।
অটো গাড়ি, auto rickshaw, auto rickshaw.
কারণ এখন দেখেন আপনি বাইরে।
জামাত ইসলাম আমির সাহেব বলছেন যে মাদক বা বিভিন্ন রকম বা বিভিন্ন নেশাদ্রব্য আছে, এটার মধ্যে আসলে আপনারা আমরা লিখিত আকারে ওসি মহোদয় আছে, সেনাবাহিনী আছে বা ওনাদের কাছে দিবেন, দেওয়ার পরে ওনারা যদি কোনো কার্যক্রম না করে তাহলে নিয়ে আলোচনা করতে পারে। কিন্তু আমরা মাদক সব ছেড়ে গেছে, হয়ে গেছে, মাদক সব জায়গায় এটা বলতে পারি, কিন্তু আমরা এটা ধরতে হবে, আমাদেরকে এটা ধরতে হবে কোন এলাকায় কোন স্পটে কোথাও করে। আমি মনে করি আমার তিন নম্বরে বা বিভিন্ন জায়গায় আশেপাশে আছে, আগে ছিল এখন আর নাই। কারণ আমরা নিজেরাই রাত্রেবেলা প্রত্যেক মাদক স্থানে যে হামলা চালাই বা ওসি সমাজ মাদ্রাসা সাহেব আছে ওনার সহায়তা নেই। এখন মাদক বলতে অনেক অনেক জায়গায় নাই, এখন কোন জায়গায় কোন জায়গায় আছে দিক নির্দেশনা বলবেন, ওনারা সেভাবে ব্যবস্থা নিব। তো ইনশাআল্লাহ রায়পুর উপজেলা প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় ভালো আছে, এই জন্য আজকে বেশি কিছু বললাম না। এবং ইউএনও মহোদয়ের সঙ্গে ধন্যবাদ যে আজকে নতুন করে রাস্তাটা, যে রাস্তাটা আসলে দীর্ঘদিনের রায়পুরের মানুষের মনে দুঃখ ছিল, এই রাস্তাটা মোটামুটি এখন আপাতত কয়েকদিনের জন্য মনে মেরামত করা হয়েছে, পরে ইনশাআল্লাহ সুন্দরভাবে রাস্তাটা হবে। এই জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আইন শৃঙ্খলা নিয়ে একবারই কথা সামান্য, যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হিসেবে আইন শৃঙ্খলা নিয়ে কথা তেমন হচ্ছে না, হয়তো প্রয়োজনও মনে হচ্ছে না। যা কথা হচ্ছে ম্যাক্সিমাম উন্নয়ন। আজকে সময়টা আসলে আইন শৃঙ্খলা উন্নয়ন দুইটাই, হয়তো আমরা আইন শৃঙ্খলা সবাই থাকি, উন্নয়ন সবাই হয়তো অন্যরা হয়তো থাকে আর কি। তো একই সাথে এই এই কথাগুলো শেষ হয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি ভালো, মোটামুটি ভালো, কিন্তু একটি বিষয় কেউ মাইন্ড করবেন, অন্যভাবে নেবেন না, হয়তো এটা ভালো না থাকতে পারে। সেটা হলো আমরা আসলে যেভাবে দলের প্রতিনিধিত্ব করতেছি, আমরা দলের ফোরামে কিছু কথাবার্তা আমাদের মধ্যে হয়, সেই ক্ষেত্রে ইতিমধ্যে কথা উঠছে যে রায়পুরে যে পরিমাণ উন্নয়ন বরাদ্দ আসছে সেই পরিমাণ উন্নয়ন রায়পুরে হয়নি। তার মানে কোনোভাবে আমরা হয়তো টাকাটা ছয়ছয় করছি, হয় প্রশাসন অথবা পলিটিক্যাল পার্সন অথবা ইউনিয়ন পরিষদ। তো আমার মনে হয় এই ব্যাপারে বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে আমাদের ইউনিয়ন থেকে বিএনপি থেকে আমাদেরকে প্রেশার আসছে যে ওরা ইউনিয়ন পরিষদে যখনই যায় ইউনিয়ন পরিষদ ওনারা সব বরাদ্দ উপজেলা রেখে দেয়, আবার আমাদের সাথে যখন যোগাযোগ করি তখন বলে যে ইউনিয়ন পরিষদে দেয়। এইটা নিয়ে আসলে বিভিন্ন কথা আসতেছে। আমরা আসলে বিভিন্ন সময় আসলে বিগত দিনে বিভিন্ন ইউনিয়ন পরিষদে আমাদের কিছু নেতাকর্মীরা যদিও গিয়ে ইউনিয়ন পরিষদে এই সমস্ত উন্নয়ন বরাদ্দের ব্যাপারে কথা বলতে চেয়েছিলেন, আমরা দেইনি। আমরা বলেছিলাম যে না, ইউনিয়ন পরিষদে গিয়ে কোনো কথা ঝামেলা করা যাবে না, আমরা এখান থেকে যেভাবে বলে দেবো সেভাবে তোমরা করবা, কিন্তু এটা মনে হয় আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। এই বিষয়গুলো নিয়ে আসলে একটু বিভিন্ন কথা উঠতেছে। যেমন আসলে আমরা এটি এখানে আমরা এখানে বিএনপি, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন এই তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছে। আমরা রাজনৈতিক পরিচিতি এখানে আসি, যদি পাঁচ তারিখের পরে দেশে এখন কোনো দলীয় সরকার নেই, সেই হিসেবে আমরা সকল দলই এখানে পার্টিসিপেট করতেছি এবং কথা বলার সুযোগ পাচ্ছি। কিন্তু বিষয় হচ্ছে যে আসলে উপজেলা পরিষদে যে সমস্ত উন্নয়ন বরাদ্দ আসতেছে সেগুলো কি যথাযথভাবে কি আমরা আসলে জানতে পারতেছি? সেটা কি যথাযথভাবে কি সেটা কাজ হচ্ছে? যদি না হয়ে থাকে তাহলে কেন হবে না? তো হয়েছিল দেশে অন্যায়, অত্যাচার, দুর্নীতি এবং লুটপাট, স্বৈরাচারের বিরুদ্ধে। যদি আজও সেই অবস্থায় চলে তাহলে পাঁচ তারিখের পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচ তারিখের পরের ডিফারেন্সটা কোথায়? আমরা বিশেষ করে আমি ইউনিয়ন পরিষদের উপরে থাকবো, ইউনিয়ন পরিষদের সচিব এবং চেয়ারম্যান আছেন, আমরা কিন্তু কালকে থেকে আমাদের লোক কিন্তু আপনাদের অফিসে যাবে। আপনারা কি বরাদ্দ পেয়েছেন, কোথায় কি কাজ করেছেন তার হিসাব দিতে হবে। যদি হিসাব দিতে পারেন, না পারেন তাহলে সেখানে সমস্যা হবে, আমরা সেটা সেই দায়ভার আমরা নেব না। আর যদি হিসাব দিতে পারেন তাহলে কোনো কথা নেই আমাদের, কারণ উন্নয়নের টাকা আসতে সেটা যদি উন্নয়ন না হয়, কোনোভাবে ব্যাহত হয়, তাহলে সেটা দায়ভার কে নেবে? কেন সেটা উন্নয়ন হবে না? রায়পুরের টাকা কেন কোনোভাবে লুটপাট হবে? আমরা জানি ইউনিয়ন পরিষদের বিভিন্ন উপজেলা এডিবি, রাজস্ব, পিআই অফিসের ত্রাণ মন্ত্রণালয়ের যে সমস্ত বরাদ্দ, ইউনিয়ন পরিষদের ওয়ান পার্সেন্ট বরাদ্দ, এই ছোট বিভিন্ন অনেকগুলো বরাদ্দ আছে। সেই বরাদ্দগুলো যথাযথ কাজ যদি হয় তাহলে আমার মনে হয় ইউনিয়ন পরিষদের এখন যে পরিমাণ টাকা আসে ইউনিয়ন টুকিটাকি কাজগুলো আমার মনে হয় বাকি থাকার কথা না। কিন্তু আমরা দেখি প্রত্যেক ইউনিয়নেই প্রচুর সমস্যা আমাদের কাছে আসে, প্রচুর সমস্যা। আমরা আসলে আমরা বলি যে হ্যাঁ আমাদের কোনো ক্ষমতা নেই, যার জন্য সমস্যা সম্ভব না। কিন্তু তারপর আমরা দেখি যদি আমরা সবাই যৌথভাবে যদি এই কাজগুলো যথাযথ করি তাহলে এই সমস্যাগুলো থাকার কথা না। তাহলে আমার মনে হয় আমরা জানি না কোথায় কি হচ্ছে, আমরা আশা করি আপনারা ইউনিয়ন পরিষদে আমাদের বিএনপি নেতৃত্ব যাবে বা জামাত ইসলাম তাদের কেউ যাবে কিনা আমি জানি না। আপনারা যদি যথাযথ হিসাব দিতে না পারেন তাহলে সে বিষয়ে আপনারা।
রায়পুর উপজেলা রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব নিজামুদ্দিন সাহেব উপস্থিত আছেন, বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা জনাব শফিকুল ইসলাম সহ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমাদের আরও অন্যান্য অফিসারবৃন্দ, আমার সাথে আমার সালামের সঙ্গে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের সর্বপ্রথমেই আমি পূর্বেই ধন্যবাদ প্রস্তাবে এসেছে বা ধন্যবাদ দেওয়া হয়েছে, তারপর রায়পুরের তরফ থেকে রায়পুর বণিক সমিতির যে নির্বাচনটি সেটি আমাদের ইউএনও মহোদয় জনাব ইমরান সাহেবের একক কৃতিত্বে ওনার সহযোগীদের নিয়ে সুন্দর সুশৃঙ্খলভাবে দৃষ্টিনন্দন একটি নির্বাচন অনুষ্ঠান উনি করেছেন এবং সে অনুষ্ঠানের মধ্য দিয়ে আশা করি আমাদের রায়পুরের ব্যবসায়িক প্রতিনিধিদের যাদের যা আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা ক্ষতিপূরণ হয়েছে। মনে হয় আইন শৃঙ্খলার কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছে আইন শৃঙ্খলার সমস্যা নেই, তবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাদকের যে ছড়াছড়িটা আছে ওইটা লেগেই আছে। প্রশাসনও, প্রশাসনের কথা কি বলবো, আপ্রাণ চেষ্টা করতেছে তাদেরকে নিধন করার জন্য, তারা নিধন হচ্ছে না। এখন আমরাও বিগত দিন থেকে এই আইন শৃঙ্খলা মিটিংয়ে মাদক নিয়ে কথা বলা ছাড়ছি না। অতএব আমার মনে হয় সামান্য স্বল্প পরিসরে মাদকের উপর একটি বডি নির্ধারণ করে আমার মনে হয় একটু দায়িত্ব নিয়ে যদি আরেকটা বডি করা হয়, যে আমরা সংশ্লিষ্টভাবে মানে সম্মিলিতভাবে সবাই ইয়ে না করে এটার জন্য আলাদা একটা যদি সেল গঠন করা হয় যে মাদক নিয়ন্ত্রণ করা হবে এবং এখানে সুনির্দিষ্টভাবে র্যাপিড অ্যাকশন নেওয়ার জন্য যে ব্যবস্থা করা যায় সেভাবে যদি একটু উদ্যোগ নেন তাহলে আমার মনে হয় আরও কার্যকর হবে। আর রায়পুরের এই পৌরসভার ভিতরে, আমি পৌরসভার কথাই বলবো, বাইরেরটা বলবো না, সিসকে চোর এমন বাড়া বেড়েছে, সামান্য মানে কোনো জিনিস অল্প মানে অল্প স্বল্প লোভনীয় জিনিসও কোথাও কোনোভাবে মানে ইয়ে করা যায় না। যেমন ধরেন একটু তার কোথাও এই ডিস্টেন্সের তার এখান থেকে এখানে দেওয়া আছে, এটাতে পাহারা দেওয়ার কোনো মানে মন মানসিকতা থাকার কথা না, কিন্তু দেখা গেছে যে ওই তারটা চুরি করে নিয়ে গেছে, একবার দুইবার তিনবার সেভারেল টাইম এরকম হয়ে যাচ্ছে, কলের মাথা নিয়ে যাচ্ছে, মোটর চুরি চুরি করে নিয়ে যাচ্ছে। তার তারপরে মানুষ একটু দৃষ্টিগোচর হলেই ঘর থেকে জিনিস জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে। তো একটু সবাই যারা আছে তারা তো সচেতন হবেই, যাদের যাচ্ছে তারা তো সচেতন হবেই। আমার মনে হয় এরা এটার সাথে মাদকের সাথে যে লিঙ্ক আপটা আছে ওই লিঙ্ক আপটার কারণেই আসলে এই সিসি চুরিটা বেশি হচ্ছে। তো ওই মাদকটা যদি সেভাবে নিয়ন্ত্রণ করা যায়, এদেরকে ঢালাওভাবে আমাদের ওসি সাহেব এখানে আছেন, ওসি সাহেবের কাছে একটা বরাবরই একটা লিস্ট আছে কারা এই জাতীয় ঘটনাগুলো ঘটায় এবং কারা মাদকের সাথে জড়িত, কারা খায় এবং কারা বিক্রি করে। এদেরকে যদি সাহসী একটা অভিযান দিয়ে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে আমার মনে হয় এই সিসকে চুরির বিষয়টাও নিয়ন্ত্রণ হয়ে আসে। আর যানজটের ব্যাপারে সকলেই বলেছেন, আমি ওই যানজটের সাথে যানজটের ওই মানে নিরসনের জন্য সকলের সাথে আমি একমত পোষণ করলাম। অনতিবিলম্বে রায়পুরের এই যানজটটাকে আমরা তো বলেই আসছি একটু দ্রুতভাবে ব্যবস্থাটা গ্রহণ করার জন্য। আর ইউএনও মহোদয়ের কাছে আমার একটা যাবৎ একটা রাস্তার বিষয়, এটার বলার কারণটা হলো হাসপাতালের দক্ষিণ পাশে যে রাস্তাটা আদৌ সেটা কিন্তু চালু হয় নাই।